ভারতের প্রাচীনতম গির্জাগুলির মধ্যে কলকাতার খুব কাছে হুগলি জেলায় অবস্থিত হলো ব্যান্ডেল চার্চ। আজকে আমি সেখানেই যাচ্ছি। কথায় আছে ধর্ম যার যার, উৎসব সবার। ডিসেম্বর মাস এলেই কিন্তু আমরা দিন গুনতে থাকি পঁচিশে ডিসেম্বর বড়দিনের জন্য। এই ভিডিওতে থাকছে তোমরা কিভাবে যাবে, ব্যান্ডেল চার্চে গেলে কি কি দেখতে পারবে আর কখন খোলা থাকবে, ওপেনিং অ্যান্ড এন্ডিং টাইম, এছাড়া পঁচিশে ডিসেম্বর কি খোলা থাকছে চার্চ, সেটিও কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করে দিচ্ছি, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তাহলে চলুন বন্ধুরা, আমরা সবার প্রথমে জেনে নেই আপনারা কিভাবে ব্যান্ডেল চার্চ যাবেন। চার্চ যেতে হলে আপনাদের ট্রেনে করে Howrah Katwa বা কাটোয়া Howrah ট্রেনে করে বা যে কোনো ট্রেনে করে এসে আপনাদের ব্যান্ডেল জংশনে নামতে হবে। সেখান থেকে আপনারা যদি এক দুই তিন নম্বর প্ল্যাটফর্মে নামেন তাহলে সেখান থেকে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে এলে অসংখ্য টোটো পেয়ে যাবেন বা অটো পেয়ে যাবেন। টোটোতে গেলে ভাড়া পড়বে জন প্রতি পনেরো থেকে কুড়ি টাকা, আর যদি আপনারা অটো করে যান তাহলে ভাড়া পড়বে জন প্রতি দশ টাকা করে। ব্যান্ডেল স্টেশন হইতে চুঁচুড়া কোর্টের যে অটোগুলো রয়েছে সেই অটোতে যাবেন।
তোমরা ব্যান্ডেল চার্চে এক দুই তিন প্ল্যাটফর্মে নামো, তাহলে তোমরা এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে এসে সামনে কিন্তু অটো পেয়ে যাবে অনেক। সেগুলো কিন্তু জিজ্ঞাসা করে, সেই অটোগুলোকে জিজ্ঞাসা করে তোমরা ব্যান্ডেল চুঁচুড়ার যে অটো রয়েছে সেই অটোতে চেপে তোমরা যাবে, তাহলে তোমাদেরকে ব্যান্ডেল চার্চের কাছে নামিয়ে দেবে।
আপনারা যদি কেউ ছ সাত নম্বর প্ল্যাটফর্মে নামেন তাহলে সেই ছ সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরের দিকে বেরিয়ে এসে অসংখ্য টোটো পেয়ে যাবেন।
বন্ধুরা, সাত নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে এলে কিন্তু এখানে অসংখ্য টোটো পেয়ে যাবে। টোটোতে প্রাইস পড়বে জনপ্রতি পনেরো টাকা। এছাড়াও তোমরা কিন্তু অটোতে করে যেতে পারো। সামনে একটু দাঁড়িয়ে থাকলে এই পাঁচ দশ মিনিটের মতো ওয়েট করলে কিন্তু এখান দিয়ে অটো পাবে। অটোতে গেলে কিন্তু ভাড়া পড়বে জনপ্রতি দশ টাকা। সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা থেকে মাত্র দু কিলোমিটার দূরত্বে রয়েছে ব্যান্ডেল চার্চ। তো বন্ধুরা, তোমরা যদি অটো দিয়ে আসো তাহলে এই বালির মোড়ে নামতে হবে, আর টোটো দিয়ে এলে তোমাদের কিন্তু ডাইরেক্ট ব্যান্ডেল চার্চ পর্যন্ত নিয়ে যাবে। তো আমি যেহেতু অটো দিয়ে এসেছি তো এখানে নামিয়ে দিয়েছে। এখন আমি হেঁটে যাচ্ছি সামনের দিকে, অল্প দূরত্ব, এখান থেকে ডিস্টেন্স খুবই কম রয়েছে। সামনেই কিন্তু দেখতে পাচ্ছ ভিড়, লোক হেঁটে হেঁটে যাচ্ছে, ওরা কিন্তু চার্চের দিকেই যাচ্ছে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, চার্চের তোমার চূড়া দেখা যাচ্ছে। আর বালির মোড় থেকে এখানকার দূরত্ব রয়েছে তিনশো থেকে সাড়ে তিনশো মিটার। আমি প্রায় সাড়ে তিনশো মিটার দূরত্ব অতিক্রম করে চার্চের কাছাকাছি চলে এসেছি। তোমাদেরকে আমি ভিতরের পরিবেশটা দেখানোর চেষ্টা করব। আর এই ব্যান্ডেল চার্চ পঁচিশে ডিসেম্বর উপলক্ষে কেমন সাজিয়েছে না সাজিয়েছে, প্রস্তুতি কি রয়েছে, সমস্তটাই কিন্তু থাকছে এই ভিডিওর মাধ্যমে। তো চলো গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা, চার্চের গেটের সামনে চলে এসেছি। সামনে পঁচিশে ডিসেম্বর, তাই কত ভিড় হয়েছে দেখো। সামনে কিন্তু ভিড় রয়েছে প্রচুর। আর দেখো সামনে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর দেখো সামনে কিন্তু হেয়ার ব্যান্ডগুলো রয়েছে। এই হেয়ার ব্যান্ডগুলো কত করে দাদা? হেয়ার ব্যান্ডগুলো কত করে?
তিরিশ টাকা আছে, চল্লিশ টাকা আছে।
কোনটা কত?
এটা তিরিশ, পাতা দেবা এটা পঞ্চাশ, আর পাতা দেবা চল্লিশ।
ঢোকার গেটেই কিন্তু দেখো সান্টা টুপি পাওয়া যাচ্ছে এখানে। এছাড়া ছোটদের খেলার জিনিসপত্র রয়েছে, দেখো খেলনা বাটি রয়েছে এখানে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটি হলো চার্চ। আর সামনে বেল রাখা রয়েছে, আর একটি ক্লক রয়েছে। আর এই দিক দিয়ে দেখো লোক উপরে ভিতরে যাচ্ছে, সিঁড়ি বেয়ে বেয়ে ভিতরে যাচ্ছে, আবার এদিকে এক্সিট করছে। এই হলো ব্যান্ডেল চার্চ ঢোকার মেন গেট। গেটের মধ্যে লেখা রয়েছে ব্যান্ডেল বেসিলিকা, ফিফটিন নাইনটি নাইনে এটি প্রতিষ্ঠিত হয়েছিল। আর এখানে সামনেই কিন্তু দেওয়া রয়েছে গির্জা দর্শনের সময়কাল, সকাল আটটা থেকে বিকেল চারটা পঞ্চাশ পর্যন্ত এই চার্চটি খোলা থাকবে। আর তার ওখানে সামনে দেখো লেখা রয়েছে কিন্তু নো এন্ট্রি ফি, প্রবেশ করার জন্য কোনো প্রবেশ মূল্য লাগবে না। তো চলো ভিতরে প্রবেশ করছি। তো চার্চের ভিতরে ঢুকেই কিন্তু দেখা যাচ্ছে এইদিকে কিন্তু গেটটা না প্রতিবারই বন্ধ থাকে। এই গেটটা আমি যতবারই এসেছি এই গেটটা বন্ধ পেয়েছি। এর ভিতরে ঢোকার জন্য অন্য একটি গেট রয়েছে, আমি ওই দিকে ঢুকবো, তোমাদেরকে দেখাবো। দেখো সামনে টুনি লাইট ঝোলানো রয়েছে, এগুলো রাতের দিকে কিন্তু আলো জ্বলে, খুব সুন্দর লাগে দেখতে। তোমরা হয়তো ভাবছো উপরে ওরা কোন দিক দিয়ে উঠছে, আমি তোমাদেরকে উপরে কিভাবে উঠছে, মানে কোন রাস্তা দিয়ে উঠছে সেটিও দেখানোর চেষ্টা করো। আর দেখো এখান থেকেই কিন্তু দেখা যাচ্ছে যে ওরা সিঁড়ি দিয়ে দিয়ে নিচের দিকে নামছে, আর সিঁড়ি দিয়ে কিন্তু উপরের দিকে উঠছে। সামনেই দেখো ঘিরে রাখা রয়েছে, এখানে যীশু খ্রিস্টের জন্মটাকে তুলে ধরা হয়েছে। হয়তো কালকে পঁচিশে ডিসেম্বর কালকে খুলবে। এখানে কিন্তু ত্রিপল দিয়ে চারিদিকটা ঘিরে দিয়েছে। তো চলো আমরা এখন চার্চের ভিতরের দিকে যাব। তো চলো, আর সামনে দেখতে পাচ্ছ প্যান্ডেলের কাপড় দিয়ে কিন্তু প্যান্ডেল করে দিয়েছে। আর এখানে ঠিক যীশু খ্রিস্টের যে জন্মটা সেটা কিন্তু বোঝানো হয়েছে। তোমাদের ভিডিওতে দেখাতে পারিনি কারণ ওটা ঘিরে দিয়েছে সম্পূর্ণটা, আর ক্যামেরাতে আসছে না সেইভাবে। চলো আমরা সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাই আর তোমাদের দেখাচ্ছি যে কেমন করে সাজিয়েছে।
ঢোকার সামনেই কিন্তু এরকম মূর্তি রয়েছে। ভিতরে ঢুকেই কিন্তু এরকম অনেক মূর্তি রয়েছে, এখানে অনেক কিছু বোঝানো হয়েছে। চলো আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই। দেওয়ালে কিন্তু ব্যানার করে দেওয়া রয়েছে, আর এখানে কিন্তু মূর্তি রয়েছে। আর ঢুকেই কিন্তু দেওয়ালের গায়ে বাণীগুলো লিখে রাখা রয়েছে, যেমন পরের বিচার করতে যেও না, যাতে তোমাদের নিজেদের বিচার দাঁড়াতে না হয়। এখানে কিন্তু এখান থেকে কিন্তু পরপর বাণীগুলো দেওয়া রয়েছে। আর সামনে কিন্তু এইদিকেও মূর্তি রয়েছে। তো সামনে কিন্তু লেখা রয়েছে ব্যান্ডেল বেসিলিকায় আপনাদেরকে স্বাগত। সাবধানতাগুলি বলে দিয়েছে কি কি। আপনি এখন সিসিটিভি ক্যামেরার তত্ত্বাবধানে আছেন। তীর্থ ব্যান্ডেল বেসিলিকা একটি তীর্থস্থান। এই জায়গায় পিকনিক বা আনন্দ ফুর্তি করার জন্য নয়। গির্জা প্রাঙ্গণে কোনো রকম খেলাধুলা নিষিদ্ধ রয়েছে। ধূমপান অথবা অন্য কোনো রকম নেশা এখানে নিষিদ্ধ। আপনার মর্যাদাপূর্ণ ব্যবহার একান্ত কাম্য। ইংলিশ ইংলিশ বাংলা, হিন্দি তিনটি ভাষায় কিন্তু লিখে রাখা হয়েছে। এই দিকে যাওয়ার আগে আমি আগে তোমাদের এই দিকটা ঘুরিয়ে দেখাবো আগে। তো চলো তোমাদেরকে আমি এই দিকটা ঘুরিয়ে দেখাচ্ছি, তারপর আমি ওই দিকে নিয়ে যাব। আর দেখতেই পাচ্ছ অনেক লোক হয়েছে আজকে। সামনে লিখে দেওয়া রয়েছে দয়া করে মাঠে বসবেন না, ডাস্টবিন ব্যবহার করেন, মাঠে খেলবেন না। যদি আমি পুরো ব্যান্ডেল চার্চের বাইরেটা ওয়াইডলি দেখাই তাহলে এরকম দেখাচ্ছে। সামনে দেখতে পাচ্ছ পঁচিশে ডিসেম্বর উপলক্ষে খুব সুন্দর সাজিয়েছে। আর সামনে কিন্তু দেখো ভেড়া রাখা রয়েছে।
আর সামনে দেখতে পাচ্ছ উট দাঁড়িয়ে আছে। মাঠটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে রয়েছে, ওদিকে যাওয়া যায় না। আমি একটু যতটা পেরেছি ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানোর চেষ্টা করেছি। সামনে কিন্তু ফোয়ারা রয়েছে, দেখতে পাচ্ছ। এই ফোয়ারাটি বন্ধ রয়েছে এখন, হয়তো সন্ধ্যার দিকে চালু করবে। তো চলো তোমাদেরকে এই ঘরে নিয়ে যাব বলেছিলাম, এখন আমি তোমাদেরকে এই ঘরের মধ্যে নিয়ে যাচ্ছি। কি রাখা রয়েছে সেটিও তোমাদের ঘরে গিয়ে দেখাচ্ছি। এই ঘরে কিন্তু আগেকার দিনে যে জাহাজের মাস্তুল ছিল সেই মাস্তুলগুলো এখানে রাখা রয়েছে। তোমাদেরকে আমি এই অ্যাঙ্গেলে দেখানোর চেষ্টা করছি।
এটা একটা জাহাজের মাস্তুল। জাহাজের মাস্তুল, মাস্তুল মানে জাহাজ যেটাতে পাল টাঙানো থাকে। হাত দিবি না একদম।
তো চলো আমরা এখন বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। আর সামনেই কিন্তু জাহাজের যে মাস্তুলটা রাখা রয়েছে এর ইতিহাসটা কিন্তু এখানে লিখে রাখা রয়েছে। এই ইতিহাসটা তোমরা চাইলে পড়তেও পারো। ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে এক গ্রীষ্মের সকালে আকস্মিকভাবে একটি সুবৃহৎ পর্তুগিজ জাহাজ ব্যান্ডেল গির্জার ঘাটে এসে উপস্থিত হয়। এখন ভিতরের দিকে যাব।
এই দেখ মাতা মেরি, মেরির কোলে যিশু।
দেখতেই পাচ্ছ সামনে কিন্তু মাতা মেরি রয়েছে আর তার কোলে যিশু রয়েছে, ছোট্ট যিশু রয়েছে তার কোলে। চলো আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি। আর ভিতরে ঢুকতেই কিন্তু সামনে লেখা রয়েছে ফাউরা। ভিতরে ঢোকার আগেই কিন্তু মা আর ছেলে রয়েছে সামনে, আর সামনে কিন্তু এখানে মোমবাতি জ্বালিয়ে প্রেয়ার করছে অনেকে। রয়েছে ফাউন্ডেড ফিফটিন নাইনটি নাইন।
আমি যাচ্ছি।
এই প্রেয়ার হল কিন্তু মন্ডে টু স্যাটারডে দুপুর বারোটা পর্যন্ত খোলা থাকে।
চার্চের ভিতরটা যদি তোমাদেরকে ওয়াইডলি দেখাই তাহলে দেখতেই পাচ্ছ কত ভিড় হয়েছে। আর সামনে এখানে মোমবাতি জ্বালিয়ে প্রেয়ার করার জন্য তোমার মোমবাতি জ্বালাতে পারো। এটা দেখতে পাচ্ছ, এটা হলো যে তুমি এক টাকা মানে যে কোনো মুদ্রা তুমি এখানে ফেলবে, এখানে যে জাল জাল করে দেওয়া রয়েছে, এখানে শব্দ না হয়ে তুমি একটা মনের মধ্যে জিনিস প্রে করবে, সেই প্রেটা করে তারপর যদি তুমি কয়েনটাকে জলের নিচে ফেলে দিতে পারো তাহলে নাকি শুভ, আর ওই উইশটা নাকি পূরণ হয়। আর দেখতে পাচ্ছ তারা কিন্তু সবাই চেষ্টা করছে। গাছপাতা দিয়ে এই এত সুন্দরভাবে সাজানো রয়েছে এই জায়গাটা, খুব সুন্দর লাগছে পরিবেশের সাথে না, আজকের ওয়েদারের সাথে একদম ব্যান্ডেল চার্চের পরিবেশটা খুব সুন্দর লাগছে। আর এইদিকে হলো ভিতরে যাওয়ার রাস্তা, সেদিকে যাবো তো। আর ভিতরে পেয়ার হলে ভিডিও করা অ্যালাউ নেই, তাই তো? ফোন রেখে যেতে হবে, তাই তো? ফোন মানে আমি এমনি হাতে নিয়ে ঢুকতে পারবো, ব্যাগে নিয়ে ঢুকতে পারবো তো? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
নিয়ে ব্যাগে ঢুকিয়ে দেবে, ভেতরটা মানা আছে।
তো আমি সিঁড়ি দিয়ে উঠছি, আর দেখো এখানে কিন্তু ওরাও আসছে আমার পিছনে পিছনে। আর সিঁড়িটা কিন্তু এঁকে বেঁকে করা রয়েছে, সোজা সিঁড়ি করা নেই, এঁকে বেঁকে অনেকগুলো সিঁড়ি পার হয়ে উপরে উঠতে হবে।
সামনে যে জায়গাগুলো দেখতে পাচ্ছ ওগুলোর দিকে যাওয়া যায় না, ওদিকটা বন্ধ রয়েছে এখন। আর আমাদের দেখা কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বাইরের দিকে যাচ্ছি। আর ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, পেয়ারের জায়গাটা শুধু ক্যামেরা অ্যালাউ নেই, আর বাদ বাকি সমস্ত জায়গায় কিন্তু ক্যামেরা অ্যালাউ আছে। এই যে দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু সমাধি প্রস্তর। যে হলটি দেখতে পাচ্ছ ওটি হচ্ছে পেয়ার হল, আর পেয়ার হলের সামনেই কিন্তু দুধারে কিন্তু সমাধি প্রস্তর রাখা রয়েছে। এই ধারেও কিন্তু সমাধি প্রস্তর রয়েছে, আর সামনের দিকেও রয়েছে। তো বন্ধুরা, এখন তোমাদেরকে আমি বলছি ব্যান্ডেল চার্চ কবে কবে খোলা থাকবে। ব্যান্ডেল চার্চ কিন্তু পঁচিশে ডিসেম্বর আর ফার্স্ট জানুয়ারি বন্ধ থাকবে, মানে পেয়ার হল যে রয়েছে সেটি বন্ধ থাকবে, কিন্তু পাশে যে মাঠ রয়েছে সেই মাঠটি, ব্যান্ডেল চার্চের ঢোকার সামনেই যে মাঠ রয়েছে সেই মাঠটি কিন্তু খোলা থাকবে। আর ব্যান্ডেল চার্চের পেয়ার হল শুধুমাত্র খ্রিস্টানদের জন্যই খোলা থাকবে পঁচিশে ডিসেম্বর। আর ফ্রেন্ডস, তোমাদের ব্যান্ডেল চার্চের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এত পুরনো একটি চার্চ, তোমরা কিন্তু একদিনের জন্য ঘুরে যেতেই পারো।